সময়ের মাঝখানে সময় বের করে বন্ধুরা কাজ করছি। এবার হয়তো তোমরা ভাবতে পারো যে দিদি ভাই তোমার সময় কী করে হলো, তুমি না বলছো তোমার মেয়ের পরীক্ষা চলছে, তার ফাঁকেও তুমি তাহলে এগুলো কাজ কী করে করছো? হ্যাঁ বোনরা, সময়ের ফাঁকে ফাঁকে একটু কাজ বের করে ওইগুলো করছি। কারণ এই যে দেখছো যে এই কাজটা নিয়ে বসেছি না, এটা আমি যদি এই কয়দিনের মধ্যে কমপ্লিট না করি তারপরে এই মানে আমি আর করতেই পারবো না, এই দুই মাস আর করতেই পারবো না। তারপরে আমার যে ইচ্ছেগুলো আছে যেগুলো তোমাদেরকে আমি পরে পরে দেখাবো সেগুলোও পূরণ হবে না। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। দূর দূরান্তে যে যেখান থেকে আমার প্রিয়জন আপনজন ভিডিওটা দেখছো তাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। ওই দেখো আমার হলুদ পরিটা, ওই যে আমার সঙ্গী আমাকে হেল্প করে দিচ্ছে, ওখান থেকে আমাকে বস্তা থেকে মাটি এনে দিচ্ছে। মা আর মেয়েতে মিলে দারুণ একটা জিনিস বানাতে বসেছি, ওখান থেকে বয়ে বয়ে আমাকে মাটি এনে দিচ্ছে। আর এই যে দেখো বসেছে জিনিসটা বানাতে, তোমরা কি কেউ বুঝতে পারছো? যারা গ্রাম থেকে দেখছো আমি জানি তারা ঠিক ধরে ফেলেছো তোমরা কি বানাচ্ছ, মানে আমি কি বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, ঠিক তোমরা ধরেছো আমি কি বানাচ্ছি। একদম ঠিক ধরেছো, আমি উনুন বানাচ্ছি, উনুন পাচ্ছি। আর তাও কিসে জানো? স্টিলের গামলির মধ্যে। স্টিলের গামলাটা ওই যে দেখছো, যেটার মধ্যে আমি মাটিগুলো দিয়ে তৈরি করছি, এটা তলায় কিন্তু স্টিলের গামলা দেওয়া আছে, তারপরে মাটি দিয়ে দিয়ে আমি বানাচ্ছি। আর এই যে দেখছো এটা ডাব্বাটা, ডাব্বাটা বসিয়েছি প্লাস্টিকের, এটা কিন্তু কিসের জন্য বলো তো? আসলে এটাকে মুখটা যেটা দিয়ে লাকড়িগুলো উনুনের জ্বালানিগুলো এর মধ্যে দিয়ে যাবে সেটার জন্য ওই মানে পয়েন্টটা আমি এই ডাব্বার শেপের মধ্যে আর কি ভালো হবে বলে এটা দিয়েছি। তার উপর দিয়ে মাটি মাটি দিয়ে তারপরে তিনটে মাথা হবে, তিন দিকে তিনটে মাথা, ব্যাস আমার উনুন রেডি। তবে হ্যাঁ, এর মাঝখানে অনেক কাজ আছে, কারণ এটাকে যতক্ষণ না শুকোবে, এখন তো পুরো ভেজা মাটি আছে, তারপরে এটাকে যতক্ষণ না শুকোবে ততক্ষণ এটাকে ভালো করে আমি কাটিং করে শেপ করতে পারবো না, তো একটু শুকোনোর জন্য অপেক্ষা করতে হবে। আর আমার এখানে পিহুনা আমাকে মাটি এনে দিচ্ছে, ওই যে জায়গাটা থেকে বস্তায় করে মাটি এনে, বস্তায় মাটিগুলো রাখা আছে, ওর মধ্যে দিয়ে গামলির মধ্যে করে আমাকে মাটি এনে দিচ্ছে। আর আজকে আমাদের ক্যামেরাম্যান হয়েছে পিহুনার বাবা। তো এখন অঘ্রাণ মাস চলছে, এরপরেই পৌষ মাস পড়ে যাবে। তো পৌষ মাসে ওই সময় তো এইসব আমি করতে পারবো না একদম, অঘ্রাণ মাসে এসব করতে পারবো এই কাজগুলো, সেই জন্য উনুনটা খুব তাড়াতাড়ি পেতে নিচ্ছি বন্ধুরা। প্রথমেই যে তোমাদেরকে বললাম যে কিছুদিন হাতে সময় আছে, কারণ অঘ্রাণ মাস আর কিছুদিন পরেই শেষ হয়ে যাবে, পৌষ মাস পড়ে যাবে। আর তোমরা ভালো করেই জানো যে পৌষ মাসে কোনো শুভ কাজ, কোনো কিছু কাজ আমাদের মধ্যে করে না। তো সেই জন্যই আমি খুব তাড়াতাড়ি এটা করে নিচ্ছি, এটাকে শুকোতেও হবে। তারপরে শুকিয়ে যখন এটা পুরো কমপ্লিট হয়ে যাবে আমি তখন তোমাদেরকে নিশ্চয়ই এর মধ্যে রান্না করবো, যখন তোমাদেরকে সেটাও ভিডিও অবশ্যই দেখাবো। আর আমার সত্যি খুব ইচ্ছে ছিল আমি একটা এরকম একটা উনুন তৈরি করি, কারণ আমার ঘরে ছিল না। গ্যাসের মধ্যে সব জিনিস রান্না করা যায় না। তোমরা ভাবো যে শহরে আছে বলে তো গ্যাস উনুনের কী দরকার আছে, বন্ধুরা দরকার, কিছু কিছু জিনিসের দরকার হয়, বিশেষ করে শীতকালে। একটা উনুনের মধ্যে কিছু লাকড়ি দিয়ে যদি হালকা উনুন ঘরটার মধ্যে একটুখানি গরম করার জন্য রাখা হয় না, তারপরেও কিন্তু ঘরটা কিন্তু বেশ ঠান্ডা, মানে গরম গরম থাকে, ঠান্ডা অতটা থাকে না। সেই একটা। আর আমার কিছু জিনিস আমার ইচ্ছে আছে যে উনুনটার মধ্যে দিয়ে আমি রান্না করবো ওগুলো, তো সেটার জন্য আমি এই উনুনটা তৈরি করেছি। তো আমার উনুনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, আশি শতাংশ হয়েছে এটাকে, কারণ এটাকে এখন শুকোবে যখন এটাকে কেচে টেচে আরও সে মানে পুছে টুছে আরও পরিষ্কার করতে হবে, মাথাগুলোকে আরও ধারালো করতে হবে। তো এখন শুকোনোর জন্য আমাকে অপেক্ষা করতে হবে কয়েকদিন। যদি টানা ভালো রোদ দেয় তো তাড়াতাড়ি আমার এইটা উনুনটা শুকিয়ে যাবে, একদম তৈরি হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো কেমন লাগলো আমার মাটির উনুন তৈরি করা আর আমি কেমন উনুনটা বানিয়েছি সেটা অবশ্যই জানিও। তো আজকের মতো রাখছি, টাটা সবাই।